ভাই, এন বয়ে বয়ে কি অর্থ শুন?
ভাই, বয়ে রইছি, এই যে চশমা দেখতাছি, চশমা।
ও, কত টা কিনলেন এটা?
কোনটা?
চশমারা।
এই চশমা?
হ।
এই চশমার নাম যে লইছি, নামের টিহা লইছুন?
আল্লাহ গো।
এই চশমার নাম লইলে আমার টিহা লাগবো। এই চশমা কিনবার যায় আমার যে ইয়ে হইছে, আরে তোরা তো গরিব বেটা, এই চশমা কিনবার যায় আমার 2 লাখ টিয়া খরচ গেছে, বিমানও গেছে 1 লাখ টিয়া। এই জাপানতে আনাইছি, জাপানতে। এই চশমা দেওয়া বেটা, এই দেখ বেটা, পুরা সুপার ইয়া সাকিব খানে পরে না, আমি যে চশমা পরছি দেখ বেটা, পুরা মস্তান মস্তান লাগতাছে বেটা। এই চশমা দেওয়াস না বেটা, এটা যে গ্লাস, এই গ্লাস কিনবার যাইলে তোর বেটা ইয়া 10 ঘন্টা জমিন বাঁচতে হইব এই গ্লাস কিনবার যাইলে বেটা।
হ।
এই চশমা বিশাল দামি চশমা। কি ভাই, ঠিক আছে না চশমা?
হ ভাই, ঠিক আছে। মানে চিন্তা চিন্তা আপনি হরতাছিলাম একটা কি না, আমি এমন একটা চশমারা তো পুরা নায়ক নায়ক লাগতেছে।
একুরেট। হ্যাঁ, এই চশমা, এই চশমা আমার কিনবার যাইলে আমার কয় গাড়া জমিন আছে, এই জমিন ব্যস্ত হইব।
হ।
এই চশমা পাইতেন না বাংলাদেশও। আমি অনেক খুঁজছি, অনেক খোঁজার পর তারপর জাপানতে আনছি এই চশমা। দেখুন ভাই চশমা, আরে তোর বাংলাদেশের মানুষ বুঝছে না, গরিব সব, এটা চশমা কেনার উপযুক্ত হইছে না, আর এটা পড়তারও না। এটা চশমা কিনবার যাইলে যে টিয়া পয়সা লাগে, এই টিয়া পয়সা বেটা জায়গা জমিনও বেচতার না। দেখ বেটা চশমা, এটা হইছে চশমা, এটা হিরো চশমা, এটা বেটা বাংলাদেশের গরিবেরা বেটা চশমা পরে না বেটা।
ও, আমরা তো একটা মোবাইল দেখতেছি, এটা আবার কি? এটা কোন দেশে?
হ্যাঁ রে বেটা, এটা হইছে আইফোন 14 প্রো ম্যাক্স বেটা।
আইফোন 14 প্রো ম্যাক্স না তো?
তোরা জীবনে নাম শুনছত বেটা? এই মোবাইল হইছে, এই মোবাইল কইতে কিনে আনছি তুইও জানোস না বেটা।
আইফোন 14 প্রো ম্যাক্স।
এই মোবাইল কিনে আনছি লন্ডন তে, লন্ডন তে এই মোবাইল লন্ডন তে কিনে আনছি। নৌকা দা আইছে, নৌকা দা, নদীর পথে আইছে নৌকা।
ও, জুইবার ডিব্বা যেত।
হ্যাঁ মিয়া, নৌকার দামের চেয়ে বেশি মোবাইলের দাম।
ও, এই কথা।
নৌকা, হ হ হ। আর এই চশমা যে বক্স আছে নে, বক্স বেটা বাংলাদেশের কিনতা তো না, হইনির ঘরে হইনিরা গরিবেরা। এই চশমা বিশাল দামি চশমা। হ। আর এই যে গেঞ্জি দেখতা শুন বেটা, এই গেঞ্জির দাম হয়েছে 2 লক্ষ টাকা গেঞ্জির দাম বেটা।
ও, গেঞ্জিটা সুন্দর হয়েছে।
আবার কথা কও, হ হ, আমার শরীরের পুরা যা পোশাক দেখতাছ এটা সব দামি মিয়া, দামি পোশাক মিয়া। হ, জুতা দেখেন না মে, এটা দামি জুতা, এটা দেখাইবার যাইলে আমার ক্যামেরা ইয়ে আছে, দেখাইতা শুনছি আমারে। হ্যাঁ, এটা চশমা, এই দামি চশমা এটা মিয়া। আমি যে আমার মোবাইল ধরছেন, আমার যে ইন্টারভিউ নিতেছেন, এটাই বড় টেহা দিন আগে।
আচ্ছা ভাই, আপনার লাগে কি একটা সেলফি তুলতে পারি?
না না, আরে এটা ছোট ক্যামেরা লইছেন, আমার লগে সেলফি উঠাইতেন। হ্যাঁ, আমার বাসার মাঝে বড় বড় ক্যামেরা পড়ে রয়েছে 24-22টা, এটা ছোট ক্যামেরা দা হইতো না। এইসব ছোট ক্যামেরা দা আমার ইন্টারভিউ নিবার আসেন না।
ভাই, আপনি কি নেশা করেন?
না ভাই, আমি এইসব নেশা মেশা করি না।
ভাই, আপনি গাঁজা খান না?
হ্যাঁ, গাঁজা এগুলা কোনো ইয়া হইলো, এগুলা তো মানুষে খায় এটা।
ও।
হ্যাঁ, আর এইসব প্রশ্ন করেন না, যাই না যাই, ফকিন্নি ক্যামেরা লইছেন।